বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। যারা নিরামিষ ভালো লাগে ভালোবাসেন তাদের জন্য বিশেষ করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে প্রথম থেকে করেছি দেখতে থাকি, চলুন যাই। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে দেখুন মটর ডাল আছে। মটর ডালটা মটর ডালের একটা আমি রেসিপি করব। মটর ডাল ভালো করে ধুয়ে আমি কুকারে কুকারে সেদ্ধ করে নেব। তারপরে দেখাচ্ছি। মটর ডাল আমি কুকারে সেদ্ধ করে নেব। এখানে দুটো আমি কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে আমি কুকারের মুখটা বন্ধ করে দিয়ে আমি সেদ্ধ করে নেব। প্রথমে সেদ্ধ করে নেব। বন্ধুরা, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এখানে পাঁচ ফোড়ন আছে, দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো। এতে ফোড়নটাই হয়ে গেছে, এতে আমি আদা বাটা দিয়ে দেবো। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে কষে নেব। কড়াটায় আগে একটা ভেজেছি আমি, আলু ভেজেছি, যার জন্য কড়াটা এরকম দাগ। আমি এই যে ডাল সিদ্ধ করা আছে, মটর ডাল সিদ্ধ করা, এতে আমি এটা ঢেলে দেবো। এখানে আমি এই লাউ লাউ শাকগুলো আমি ডালের মধ্যে দিয়ে দেবো। একটু ফুটে যাক বন্ধুরা, ফুটুক, লাউ ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে। নুন দিয়ে দেবো, নুনটা দিতে ভুলে গেছিলাম, নুন দিয়ে দেবো। এবার এটা ভালো করে সেদ্ধ হবে থকথকে করে বন্ধুরা। সম্পূর্ণ নিরামিষ মটর ডাল দিয়ে লাউ ডাঁটা, লাউ শাক খুব ভালো লাগে। নিরামিষ যারা ভালোবাসেন তাদের খুবই ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ, ঘরে থাকা উপকরণ দিয়েই এটা করা যায়। এতে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। সেদ্ধ হতে থাক বন্ধুরা, চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, লাউ শাক দিয়ে মটর ডালের এই রেসিপিটা হয়ে গেছে আমার। এখানে আমি একটুখানি ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারি একটু ভালো লাগে খেতে। দেখাচ্ছে নামিয়ে ডালের লাউ শাক হয়ে গেছে, দেখতে থাকুন।